সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এল ব্লকের ফার্স্ট ফেজে। এল ব্লকে একটি ২৫ ফিট প্রশস্ত রাস্তায় ৩ কাঠার উত্তরমুখী একটি রেডি plot দেখাবো। আমি এখন এই রোডে আছি এবং প্লটের সামনে রয়েছি। প্লটটি অত্যন্ত চমৎকার লোকেশন, কারণ কয়েকটি plot পরেই রয়েছে ১৩০ ফিট ড্যাপ রোড। তো এই ধরনের চমৎকার লোকেশনে যারা রেডি plot খুঁজছেন যে এখনই বাড়ি করে থাকবেন বা ভাড়া দিবেন, তারা এই প্লটটি দেখতে পারেন। চমৎকার সব বাড়ি আশপাশে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কনস্ট্রাকশন এখানে হচ্ছে। অলমোস্ট 40 থেকে 50% বাড়ি হয়ে গেছে এল ব্লকে, দেখতে পাচ্ছেন প্রচুর কাজ হচ্ছে। তো চমৎকার এই লোকেশনে যারা plot খুঁজছেন ৩ কাঠার রেডি plot, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের মাধ্যমে আপনি প্লটটি ক্রয় করতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বসুন্ধরা বারিধারা প্রকল্পে যে কোনো ব্লকে যে কোনো প্লটের প্রয়োজনে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের plot থাকলে আপনারা আমাদের মাধ্যমে বিক্রয় করতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। তো বসুন্ধরা এল ব্লক সম্পর্কে বলতে গেলে বলতে হয়, এল ব্লকটি হচ্ছে বসুন্ধরা পুরো প্রজেক্টের মিডল পজিশন। আপনি যদি পূর্বাচল ৩০০ ফিট থেকে আসেন, তাহলে যেখান থেকে ইউটার্ন করবেন, এই ইউটার্নের মুখেই হচ্ছে ১৩০ ফিট ড্যাপ রোডের মুখ, অর্থাৎ এল ব্লক হয়েই আপনাকে সামনের ব্লকগুলোকে যেতে হবে। তো এই জন্যই এল ব্লকটি এখন সবচেয়ে ফরওয়ার্ড এবং সবচেয়ে প্রাইম জায়গা। এবং এখানে ১৩০ ফিট একটি ড্যাপ রোড হচ্ছে। এই রোডটি বর্তমানে ৬০ ফিট রয়েছে, এটি ১৩০ ফিট হবে। দুপাশ থেকে একটি করে plot চলে যাবে। তো আপনারা নিশ্চিন্তে আপনি এল ব্লকে বিনিয়োগ করতে পারেন, এটার ফিউচার খুবই ভালো। এই ১৩০ ফিট ড্যাপ রোডের উত্তর মাথা মিশেছে পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়ের সাথে, যেখান দিয়ে আপনি খুব সহজেই উত্তরা এয়ারপোর্ট, এদিকে পূর্বাচল নিউ টাউন আর সামনে হচ্ছে গুলশান বনানী বারিধারায় খুব সহজেই আপনি পৌঁছতে পারবেন। আর ১৩০ ফিট ড্যাপ রোডের দক্ষিণ মাথা সোজা যে মিশেছে আবার মাদানী অ্যাভিনিউর সাথে, সোজা UIU ইউনিভার্সিটি মসজিদে আল মুস্তাফার সামনে দিয়ে এই রোডটি বের হয়েছে। সেখান থেকে সোজা আপনি ১০ মিনিটের মধ্যে আমেরিকান এম্বাসি হয়ে গুলশান ২-এ পৌঁছাতে পারবেন। এছাড়া ঢাকা শহরের মূল অংশের সঙ্গে এই পাশ দিয়ে আপনি খুব দ্রুত যাতায়াত করতে পারবেন।
তো সার্বিক দিক বিবেচনা করলে এল ব্লকটি অত্যন্ত প্রাইম লোকেশন এবং নাগরিক সকল ফ্যাসিলিটি নিকটবর্তী। আপনারা জানেন বসুন্ধরায় রয়েছে Jamuna future park shopping complex, Rupayan shopping complex, এছাড়া এভারকেয়ার হাসপাতাল, Afroza Begum diagnostic centre, north south university, IUB, AIUB university, UIU ইউনিভার্সিটি খুব সন্নিকটেই এখানে এল ব্লকের পাশেই। এছাড়া রয়েছে ISD international school, আগাখান একাডেমি, ভিকারুননিসা নুন স্কুল, প্লেপেন স্কুল সহ নামি দামি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। এবং এই এল ব্লকের পাশে অর্থাৎ কে ব্লকে অ্যাভিনিউ রোডে রয়েছে সুপার শপ। তো এই ধরনের চমৎকার সব ফ্যাসিলিটি আপনার হাতের নাগালে রয়েছে। তো এই জন্য এই প্লটে বিনিয়োগ করাটা বুদ্ধিমানের কাজ হবে। আপনারা যদি ইন্টারেস্টেড হন আপনারা আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের একজন বিক্রয় প্রতিনিধি আপনাকে প্লটটি ভিজিট করে দেখাবেন। তারপর পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই শেষে সরাসরি বসে নেগোশিয়েট করে প্লটটি ক্রয় করতে পারবেন। বসুন্ধরা সহ ঢাকা শহরের যে কোনো এলাকাতে যদি আপনার নির্মাণ সংক্রান্ত সহযোগিতার প্রয়োজন হয়, কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট সার্ভিস, বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং, রাজউক অ্যাপ্রুভাল, সুপারভিশন সব কিছুই আমরা করে থাকি। আমরা ড্যানিবার বিল্ডার্স, deniber_property, আমাদের সহায়তায় আপনি রিয়েল এস্টেট সংক্রান্ত যাবতীয় সাপোর্ট পেতে পারেন খুব সহজেই। এখনই কল করুন 01713260000 এই নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকুন।